আপনারা দেখছেন চাষি ভাই সুমন। আজকে আপনাদের সঙ্গে এখনকার সব থেকে বড় সমস্যা সেটা হচ্ছে ধানের পাতার উপর দিকে 2 থেকে 2.5 ইঞ্চি কি পোর্শন কি অনেকটা লাল হয়ে গেছে বা পুড়ে গেছে। চলুন কিছু আমরা আজকে জেনে নিই কেন এইটা লাল হয়েছে এবং পুড়ে যাওয়ার কারণ কি। এই সমস্যা নিয়ে কিছু অনেক চাষিরা কিছু ভুগছেন বা অনেক চাষিরা কিছু বুঝছেন, সমস্যা থেকে বেরিয়ে আসা তাদের কাছে কোনো সমাধান নেই। আমরা চলুন আগে দেখে নিই কি অবস্থা হয়েছে ধানের। দেখুন কিছু আমি কয়েকটা ধান স্যাম্পেল হিসাবে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ধানের পাতার উপর যে পোর্শনগুলো, এই যে উপরের পোর্শনগুলো কি অনেকটা কিছু লাল অবস্থায় হয়েছে বা পুড়ে গেছে, একদম সব পাতাগুলো দেখে মনে হচ্ছে পুড়ে গেছে। আবার কিছু কিছু পাতা দেখুন কি, এই যে পাতাটা কি, যদি সামনের অংশটা দেখেন কি মনে হবে কি এই পাতাটা কি ফেটে গেছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন ফেটে গেছে। এই সমস্যাগুলো কি কারণ হয়েছে এবং সমস্যাগুলো কিভাবে আমি এখান থেকে বেরিয়ে আসবো, ঠিক আছে, এই নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। এই মাথা পড়ে যাওয়ার কারণে কিন্তু আপনার কাছে আপনার জমিতে কি BLB বা ছত্রাক ঘটিত কি নানা রকম রোগ হতে পারে। তার জন্য কিছু আগে থেকে কিন্তু আপনাদেরকে কিছু ব্যবস্থা নিতে হবে বা ব্যবস্থা নেওয়ার কথা বলবো। আগে কিছু এই রোগ সম্পর্কে জানুন, কেন কিছু এই পাতাটা কিছু এইরকম পুড়ে গেছে বা লাল হয়েছে, তারপর কিছু আমরা কি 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 ওষুধ দেব, কি কি প্রতিষেধক নেব সেই নিয়ে আলোচনা করব। প্রথমেই কি আসি কিছু এই টানা 7 দিন যখন বৃষ্টি হয়েছে, বৃষ্টির আগে কি হচ্ছেন আপনি আপনার জমিতে কি ইউরিয়া প্রয়োগ করছেন, আপনার জমি কিছু সবুজ ধানে ভরা, মাঠের মধ্যে সেরা ধান হয়েছে, আপনার মনে একটা আনন্দ এসেছে, সত্যি তো ধান ভালো হয়েছে, আপনার মনে আনন্দ এসেছে, কিন্তু হঠাৎ কিছু দেখছেন ধানের উপরে পোর্শনটা কিছু লাল হয়েছে। আপনার ধান ভালো ছিল আর আপনার পাতার কি উপরের পোর্শনটা বেশি লাল হয়েছে, আপনি কিছু সত্যি চিন্তায় আছেন, কি করবেন বা কি কারণ হয়েছে একটু জেনে নিন। যে টানা 5 দিন যখন বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলের সঙ্গে কিন্তু প্রচুর নাইট্রোজেন ডাইঅক্সাইড আছে। এই নাইট্রোজেন ডাইঅক্সাইড কিছু আপনি এমনিতেই জমিতে ইউরিয়া দিয়েছেন, তার সঙ্গে কিছু জমিতে কি নাইট্রোজেন ডাইঅক্সাইড এসে মিশেছে, গাছ কি কিছু ওই ইউরিয়ার সঙ্গে কিছু নাইট্রোজেন ডাইঅক্সাইড কিছু নেওয়ার কারণে কিছু গাছের পাতাটা অনেকটা পাতলা হয়ে গেছে। এরপর কি এই যে 5 দিন কিছু বৃষ্টির সঙ্গে কিন্তু আপনারা দেখছেন ঝোড়ো হাওয়া হয়েছে, তাহলে ঝোড়ো হাওয়ার ফলে কিছু গাছের পাতাগুলো এইভাবে একে অন্যকে কি আঘাত করছে। তো গাছের পাতাগুলো যখন একে অন্যকে আঘাত করছে তখন কিন্তু এই গাছের পাতাগুলো কিছু উপরের ভাগটা কিছু দেখতে পাচ্ছেন ফেটে যাচ্ছে। তাহলে এই গাছের উপরের ভাগটা ফেটে গেছে এই কারণে। তারপর কি হঠাৎ যখন কি রোদ দিয়েছে তখন উপরের এই যে 1.5 থেকে 2 ইঞ্চি শুকিয়ে গেছে, এটা কিন্তু একটা কারণ। 2 নম্বর কারণ আপনাদের কাছে আসে। 2 নম্বর কারণ হচ্ছে কি এই যে এই 5 দিন যখন কিছু বৃষ্টি হচ্ছিল, কোনো রোদ দেয়নি, সূর্যালোক পায়নি, তখন কিন্তু গাছ কি ওই তার ক্লোরোফিলের সাহায্যে সঠিক পরিমাণে কিন্তু খাবার তৈরি করতে পারেনি। তাহলে কিছু প্লাস কিছু তাপমাত্রা অনেকটা কম ছিল, 25-26 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ছিল, সেই তাপমাত্রার সঙ্গে কিন্তু গাছ মানিয়ে নিয়েছিল। তারপর কি যে এই বৃষ্টি থামার পর যখন হঠাৎ যখন রোদের পরিমাণ বেড়ে গেল, তখন কি দেখছি আমাদের যেমন কি রোদ সহ্য করতে অসুবিধা হচ্ছে, ঠিক গাছেরও রোদ সহ্য করতে না পারা কিন্তু গাছের এই উপরের পোর্শনটা পড়ে গেছে। এই একটা কারণ। আর একটা কারণ আমি বলবো কি যে জমির পার্থক্যের কারণে কিন্তু আপনাদের কি এই যে গাছের পাতার পুড়ে যাওয়ার একটা ব্যাপার রয়েছে। আপনারা যদি দেখেন যে আপনাদের কিছু যদি কাদা মাটি আর এঁটেল মাটিযুক্ত জমি যদি কারোর থাকে, আর কারোর যদি বালি মাটিযুক্ত যদি জমি থাকে, এই বালি মাটিযুক্ত জমিতে কি হয়েছে, জলটা সাধারণত খুব একটা বেশি দাঁড়িয়ে থাকেনি, জলটা মাটি নিচ দিকে নেমে গেছে। তার জন্য কি এই বালি মাটিযুক্ত জমিতে কিন্তু এই ধরনের কিন্তু রোগের প্রাদুর্ভাবটা কি অনেক কম দেখা গেছে। কাদা মাটি মানে কি, কাদা মাটিতে কি গাছ অত্যাধিক নাইট্রোজেন গ্রহণ করেছে, পাতা নরম হয়েছে, আর সেই কারণে কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে। এরপরে আসুন কি যে এই কিছুদিন পরে, বিশেষ করে আজ প্রায় গাছের বয়স কি 50 থেকে 55 দিন, হয়তো আর 10 থেকে 15 দিনের মাথায় কিছু গাছে থোড় আসবে। যদি আমি এই অবস্থায় বা আপনারা কি এই অবস্থায় যদি গাছকে ছেড়ে দেন, তাহলে কিন্তু এই গাছের এই পোর্শনে কি মূলত কি শিশির বা জল জমে, সেই শিশির বা জল জমে কিছু গাছের ডোগাটা কিন্তু পচে যেতে পারে। তখন কিন্তু সেখান থেকে কিন্তু বিভিন্ন ব্যাকটেরিয়া বা ছত্রাক ঘটিত রোগ হতে পারে। তার জন্য কি বলবো, এই অবস্থায় গাছকে না ছেড়ে দিয়ে এই অবস্থায় কিন্তু আপনারা কি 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 পরিচর্যা দেবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে কি বলবো যে জমিতে যদি জল থাকে সেই বাড়তি জলটা আপনারা কি বের করে দিন। 2 নম্বর বিষয় হচ্ছে কি, আপনারা কি করবেন, জমিতে যদি পারেন বিঘা প্রতি 4 থেকে 5 কেজি পটাশ প্রয়োগ করুন। 3 নম্বর যেটা বলবো কি, যে একটা খাদ্যের দ্রবণ বলবো, তার সঙ্গে কিন্তু বিশেষ করে ব্যাকটেরিয়া বা ছত্রাক ঘটিত রোগ যাতে না আসে তার জন্য কিন্তু আমরা একটা মিশ্রণের কথা। চলুন তাহলে জেনে নিই কি যে এই সময় কিছু আমরা কোন কোন কিছু খাদ্য উপাদান ব্যবহার করব বা কোন কোন কিছু ব্যাকটেরিয়া বা ছত্রাকনাশক ব্যবহার করব। প্রথমে কিছু আসে কি যে আপনারা 0-0-50 এই পটাশটা কি প্রতি লিটার জলে 50 গ্রাম ব্যবহার করবেন। বাংলাদেশি চাষি যারা দেখছেন তারা কিছু এই পটাশ, বিশেষ করে কুইক পটাশ তারা ব্যবহার করতে পারেন। 2 নম্বর কি করবেন যে আপনারা কি জিলেটেড জিঙ্ক, সেই জিলেটেড জিঙ্ক 12% সেটা আপনারা কি 10 থেকে 15 গ্রাম প্রতি লিটার জলে ব্যবহার করুন। দুটা মিশ্রণ। আরেকটা হচ্ছে তৃতীয় বিষয় যেটা বলবো সেটা সালফার 80% আপনারা কি প্রতি লিটার জলে 30 থেকে 40 গ্রাম মিশিয়ে একটা বেশ ভালো করে একটা দ্রবণ তৈরি করুন। এই দ্রবণটা কিছু আপনারা কি গাছে স্প্রে করতে পারেন। এর সঙ্গে যদি আপনারা পারেন যে কোনো ধরনের ছত্রাক বা ভাইরাস নাশক ব্যবহার করতে পারেন।
চলুন কিছু এই সময় কিছু আপনারা কোন কোন ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। বিশেষ করে এই সময় কিছু ধানের ক্ষেত্রে আপনারা কি টেবুকোনাজল বা ট্রাইসাইক্লোজল এই বর্গের যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। যদি কিছু আপনারা নেটিভ ব্যবহার করেন তাহলে কিছু প্রতি লিটার জলে কিছু 1 গ্রাম করে ব্যবহার করতে পারেন। আপনারা যদি অ্যামিস্টার টপ ব্যবহার করেন প্রতি লিটার জলে 1 ml ব্যবহার করতে পারেন। যদি আপনারা কি বান ব্যবহার করেন প্রতি লিটার জলে 1 গ্রাম করে ব্যবহার করতে পারেন। কি বললাম যে টেবুকোনাজল, ট্রাইসাইক্লোজল এই বর্গের কি যে কোনো ওষুধ কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। যদি পারেন কিছু কার্বনডিজিম গোত্রের যেমন কি ব্যাভিস্টিন, এটাও কিন্তু আপনারা প্রতি লিটার জলে 15 থেকে 20 গ্রাম, প্রতি 15 লিটার জলে 15 থেকে 20 গ্রাম মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। এক্ষেত্রে কি হবে, আপনার যে ছত্রাক গঠিত রোগ সেই রোগ থেকে প্রতিকার করবে। কারণটা আমি বলে দিলাম যে কিছুদিনের মধ্যে আপনার জমিতে কিন্তু থোড় আসবে, সেই থোড় আসার সময় কিন্তু যাতে কোনো ক্ষতি না হয় সেই জন্য। আরেকটা কি বললাম যে উপরের পাতার উপরের অংশটা কিছু লাল হয়েছে, সেখান থেকে কিন্তু ওই জল জমে কিন্তু বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া গঠিত রোগ বা BLB হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই যাতে কিছু আপনার জমিতে কিছু ব্যাকটেরিয়া ঘটিত রোগ বা BLB যদি না আসে তার জন্য কি আপনারা কি কাসুকামাইসিন বর্গের যে কোনো আপনার ওষুধ প্রয়োগ করেন। আপনারা কি যে প্রতি লিটার জলে কি যে 25 থেকে 30, প্রতি 15 লিটার জলে 25 থেকে 30 ml দিয়ে আপনারা কি ব্যবহার করুন। এর সঙ্গে আপনারা চাইলে পারলে কি যে সামান্য স্টিকার বা আঠা মিশিয়ে দিন, এতে কি যে কার্যকারিতা অনেকটাই বেড়ে যাবে। বা যদি এই আপনি ওষুধ স্প্রে করছেন তার কিছুক্ষণ পরে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু ওষুধের গুণগত মান হ্রাস পাবে না। বাংলাদেশ থেকে যে সমস্ত চাষিরা দেখছেন তারা কি চাইলে অনলাইন বা এনসি কার্ভ এই দুটো ওষুধ কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। নমস্কার, যদি ভিডিওটা তথ্যপূর্ণ মনে হয় তাহলে কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব করুন।